রুই মাছের মাথা, এটা পঞ্চাশ টাকা পিস আছে, আর ভাতের সঙ্গে নব্বই টাকা। তেল কই আছে, এটা ইলিশ মাছ।
চলে এসেছিলাম কিন্তু দুই দিদির দোকানে, কালীঘাটে আর কি। তো চলো দিদির সাথে একটুখানি কথা বলি।
দুই বোনের হোটেলে সবাইকে স্বাগত। আমার নাম বন্দনা সিং। কমসে কম আমাদের সাত থেকে আট রকমের, মানে কখনো বারো রকমের হয়ে যায়। এটা হলো দেখো রুই মাছের মাথা, পঞ্চাশ টাকা পিস আছে, আর ভাতের সঙ্গে নব্বই টাকা। এই যে ভোলা মাছের ঝাল, ভোলা মাছের ঝাল এটা তিরিশ টাকা পিস, ভাতের সঙ্গে সত্তর টাকা। ভাতের সঙ্গে দু রকমের ভাজা, ডাল, সবজি, পাঁপড়, স্যালাড সব কিছু সব কিছু থাকবে।
রে বাবা। আচ্ছা,
এটা হলো চারাপোনা, এটা চারাপোনা, এটাও তিরিশ টাকা পিস, ভাতের সঙ্গে সত্তর টাকা। নেক্সট আছে তেলাপিয়া, তেলাপিয়া এটা একই ঝোলের, আর ভোলা আলাদা থাকে। নেক্সট আছে রুই মাছের ভাপা, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা, ভাতের সঙ্গে আশি টাকা।
মোবাইল তো কি আছে?
নেক্সট আছে কাতলা, কাতলাটা এখানে নেই, ঝোলে ঝোলে মানে ভাজা আছে কাতলা।
আচ্ছা
এদিকে আছে রুই মাছের ঝোল নর্মাল আলু দিয়ে ঝোল, এটা ভাতের সঙ্গে সত্তর টাকা। আচ্ছা, এটা আছে ভেটকি মাছের কাঁটা, দেখো এটা একদম ভেটকি মাছগুলো সব বড় বড় হোটেলে পিস পাই চলে যায় না, তো কাঁটাগুলো থাকে, ওইগুলোর দামই মানে ওটা নিয়ে এসে আমাদের রান্না হয়।
আচ্ছা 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 আচ্ছা।
মানুষ এটা খুব পছন্দ করে খাওয়ার জন্য। দেখো এদিকে আছে কই মাছ, তেল কই আছে, এটা তেল কই, কই মাছের একশো টাকা পিস।
দাম কি রয়েছে কই মাছের? একশো টাকা পিস। আর যদি থালির সাথে নিই একশো চল্লিশ টাকা।
প্লেটটা প্লেটটা থালিটাই একশো টাকা, একশো টাকা পার পিস।
থালিটাই একশো টাকা। আর পার পিস
আমার আমাদের আছে যে থালিটা চল্লিশ টাকা, এটা হয়ে যাবে ষাট টাকা পিস। নেক্সট আছে এটা ইলিশ মাছ, আজকে যেটা মার্কেট প্রাইস অনুযায়ী দেড়শো থালির সঙ্গে।
থালি পাবে।
এদিকে আছে দেখো চিকেনের ঝোল, চিকেনের ঝোল দেখো চিকেনটা মানে শেষের মাথা একশো কুড়ি টাকা, দু পিস চিকেন এক পিস আলু। আছে চিকেন কষা, ওটা ঝোল দেখলে এটা এটা চিকেনের কষা, সেম সেম একদম সেম মাছ। এটা দেখো মাছের ডিমের বড়া, রুই মাছের বড়া, রুই মাছের ডিমটা যে হয় তার বড়া দশ টাকা পিস।
রুই মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রত্যেক দিন কটা আইটেম রেডি হয় টোটাল,
সব আইটেম থাকে তাও মানে মিনিমাম?
মানে গোটা তিরিশের ওপরে চলে যায়, আবার কখনো কখনো চল্লিশের কাছাকাছি চলে যায়
ভেজ নন ভেজ মিলিয়ে? ওরে বাপরে। ও
বাপ রে বাপ।
একদম। শুক্তো, মোচা, কচুর শাক, যেমনি কালকে ছিল কচুর শাক দিয়ে চিংড়ি মাছ, তো ওটা আজকের হয়নি, সব রকমেরই থাকে। দোকানের টাইমিং হলো সাড়ে আটটা থেকে আমাদের মানুষ খেতে লাগে, যে আমাদের দোকানটা মানে সাড়ে আটটা থেকে চালু হয়ে যায়।
ওকে
অনেকজন এসে বলে দিদি ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়ে আমাদের দোকানটা ওপেনিং হয়।
ওকে
আচ্ছা আচ্ছা।
মানে সবাই এখানে থাকে তো পাশাপাশি, তো সবাই মানে এসে সাড়ে আটটার সময় অনেকজন খায় না, লুচি টুচি অনেকজন খায় না, তো আমাদের যেহেতু অনেক কাস্টমার আছে, ওরা মানে সিদ্ধ থেকে চালু হয়ে যায় আমাদের দোকানটা একদম।
হুম ওকে।
ফাইনালি কিন্তু দুই দিদির দোকান থেকে নিয়ে নিয়েছি দেখো এরকম একটা চিকেন থালি। তো চিকেন থালিটা কিন্তু টোটাল কিন্তু একদম সত্তর টাকা পড়েছে, ঠিক আছে। তার সাথে আছে দেখো আলু ভাজা রয়েছে, উচ্ছে ভাজা দিয়েছে, আর সবজি দিয়েছে, পাঁপড় আছে, স্যালাড, মুসুরির ডাল, আমের চাটনি, তার সাথে কিন্তু এরকম একটা চিকেন। পুরো থালিটার দাম কিন্তু পড়েছে সত্তর টাকা। আর চিকেনটা যদি বাদ দিয়ে দিই তাহলে এই সবজিটা দিয়ে কিন্তু পড়বে চল্লিশ টাকা, ঠিক আছে। ডালটা একদম কিন্তু পাতলাও না, আবার বেশ ঘন, মিডিয়াম টাইপ। তো আলু ভাজা দিয়ে হালকা জিরে ফোড়ন, তার সাথে কুরকুরে মুচমুচে আলু ভাজা, সুপার। আর সবজি, সবজিটার মধ্যে একটা পাঁচফোড়ন আর মেথির কিন্তু একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি, ঠিক আছে, দারুণ একদম ঘরোয়া টাইপের। আর বেশ কিন্তু একদম যে মানে যে তেল ফেল ইউজ করে সেরকম কিছু না, একদম ঘরোয়া খাবার, কোনো গ্যাস অম্বল হবে না, ঠিক আছে। আর বেশ সর্ষে ফর্ষে দিয়ে কিন্তু আর আমের চাটনি আছে, কাঁচা আমের চাটনি, হুম সেরকম কিন্তু খুব যে একদম মিষ্টি সেরকম কিছু না, টকের কিন্তু স্ট্রং ফ্লেভার আছে। আর কিন্তু আমের কিন্তু একটা দারুণ একটা সুন্দর গন্ধ আসছে। আর তার সাথে এই যে সর্ষে যে ফোড়নটা দিয়েছে, স্ট্রং ফ্লেভার আসছে। সবজি দিয়ে খাওয়া কমপ্লিট। আর একটু নুন নিয়ে নিলাম এখান থেকে, তোমরা কিন্তু আর বেশি নুন ফুন নিও না, কেননা আমার কিন্তু একটু নুন দিয়ে খাওয়ার কিন্তু একটু স্বভাব আছে, ঠিক আছে। আর দেখো, ও একদম চিকেনের পুরো একদম লেগ পিস দিয়ে দিয়েছে, একদম লেগের দিক থেকে একদম বেশি ঝোলাঝুলি করবো না, বেশি ঝোলাঝুলি করলে পাবলিক খারাপ বলবে, ভাই খাওয়ার জিনিস খাওয়া। গ্রেভিটা কিন্তু বেশ একদম কিন্তু বেশ কষা কষা, ঠিক আছে, বেশ ঝোল ঝোল এরকম কিন্তু ব্যাপার না। আহা হা হা আহা হা, আমার ক্যামেরাম্যান আবার একটু আহা এটা খুব পছন্দ করে, কিন্তু আলুও দিয়ে দিয়েছে। চলো, মাংসটা প্রথমে কষানোর আগে সম্ভবত দারচিনি, লবঙ্গ, এলাচ কিন্তু ফোড়নও দেওয়া আছে, ঠিক আছে, তার জন্য কিন্তু একটা স্ট্রং গরম মশলা কিন্তু ফ্লেভার কাজ করছে। আর বাচ্চারাও কিন্তু বেশ আরামসে খেতে পারবে, মানে খুব বেশি যে একেবারে স্ট্রং যে ঝাল সেরকম কিন্তু কোনো ব্যাপার না, মিডিয়াম, ঠিক আছে। আলু যথেষ্ট সিদ্ধ হয়েছে। আর মাংসটা একটু দেখাই তোমাদের, যথেষ্ট বয়েল হয়েছে কিন্তু, পুরো ছেড়ে গেল, আর হাত দিয়েই ছেড়ে গেল, মুখে দিলাম তো পুরো ম্যাশ হয়ে গেল, দারুণ। যথেষ্ট কিন্তু ফ্রেশ মাংসটা কিন্তু ইউজ করছে, মানে ওই রকম না যে আগের দিনের বাসি পচা বা রয়ে গেল পাইল করে দিল, এরকম না, দিনেরটা দিনে রান্না করে দিনে শেষ হয়ে যায়। অনেক লোকই খায় এখানে। ভাত ভাই চিকেনটা দিয়ে শেষ করবো।
সুপার সুপার, একদম পুরো বাঙালিয়ানার একটা আমেজ পেয়ে গেলাম দুপুরে, একদম লোকে বলতেই পারে বাঙালির ভুড়ি ভোজ। সত্তর টাকার ভিতরে এই যে খাওয়াটা।
যদি কেউ বাসে করে আসে কালীঘাট মন্দিরের সামনেই নামবে, ওখান থেকে আমাদের দু মিনিটের দোকানটা, গেটটা সামনাসামনি, গেট থেকে আমাদের দোকান দু মিনিটের রাস্তা।
ওকে,
আর এখানে দেওয়া আছে কালীঘাট বুস্টার পাম্পিং স্টেশন, মানে একদম পাশেই দোকানটা।
আচ্ছা আচ্ছা।
আর কালীঘাট dui boner hotel বলে এখানে মাস্টার দা হিন্দু হোটেল।